হ্যালো ফ্রেন্ড, আমি শামীম আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel S medicine channel. তাই আজকে আমি আপনাদের সামনে আবারও একটি নতুন টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে vigora 100 tablet. এই ট্যাবলেটটি কি কাজ করে এবং এই ট্যাবলেটটির সঠিক ব্যবহার কিভাবে আপনারা করবেন। হয়তো অনেক পুরুষ রয়েছে যারা হয়তো মাসকে মাস, বছরকে বছর তারা ব্যবহার করছে, কিন্তু এই ট্যাবলেটটির সঠিক ব্যবহার জানে না বা এর সঠিক ইউজ কি রয়েছে সেটিও হয়তো তারা ধারণা রাখে না, বা এর সাইড এফেক্ট কী রয়েছে, এর সাইড এফেক্ট যে কি হতে পারে এগুলি কিন্তু সে ধারণা রাখে না। তাদের জন্যই আজকের এই ভিডিওটি হতে চলেছে। তাই আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন রিলেটিভ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তাই চলুন নতুন কিছু শেখা যাক। বন্ধুরা, প্রথমে জানবো যে এই ভিগোরা ট্যাবলেটটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। জাইডাস ক্যাডিলা কোম্পানি দ্বারা এই ট্যাবলেটটি কিন্তু ম্যানুফ্যাকচারিং করা হয়। এই ট্যাবলেটটিতে 4টি ট্যাবলেট থাকে, একটি পাতাতে 4টি ট্যাবলেট থাকে এবং প্রতিটি ট্যাবলেটে 100 মিলিগ্রাম করে দেওয়া রয়েছে সিলডেনাফিল, এর সাল্ট রয়েছে সিলডেনাফিল সাইট্রেট। তো প্রতিটি ট্যাবলেটে কিন্তু দেওয়া থাকে 100 মিলিগ্রাম করে। তো এর কাজ কি? অনেক পুরুষের কি হয় যে যৌন চাহিদা খুব কম রয়েছে, যে হয়তো তার যৌন চাহিদা এতটাই কম রয়েছে যে সে 8 দিনে একবার বা হয়তো 15 দিনে একবার হয়তো সেক্স করছে বা মেলামেশা করছে। তার যে একটা চাহিদা রয়েছে, আগ্রহী রয়েছে, সে আগ্রহীটা নেই। এবং পেনিসের মধ্যে যে হয়তো একটা ব্লাড সার্কুলেশন যে হয়তো বেশি হবে মেলামেশা করার সময়, সেইটি কিন্তু খুব কম, বা পেনিস স্ট্রং হয়ে থাকে না, খুব অল্পতেই বসে যায়। তাদের জন্য এই ট্যাবলেটটি কিন্তু খুব ভালো কাজ করে, বা এই ট্যাবলেটটি মেলামেশা করার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটিকে পুরুষদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। এই সিলডেনাফিল ট্যাবলেটটি সেক্স করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। বা হয়তো অনেক পুরুষ রয়েছে যে তারা হয়তো লজ্জায় কিছু বলতে পারছেন না, বা হয়তো কোনো জায়গায় যে কাউকে শেয়ার করবে বা ডাক্তারকে বলতে কিন্তু শরম পায় বা লজ্জা পায়, তারা কিন্তু এই ট্যাবলেটটিকে ব্যবহার করতে পারে, খুব ভালো রেজাল্ট দেখা দিবে। বা অনেক পুরুষের এমনও হয় যে তার মধ্যে যে ক্ষমতা রয়েছে সে ক্ষমতা কমে যাওয়ার কারণে অনেক সময় তাদের সংসারও কিন্তু ভেঙে যায়। তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে যে তারা যদি হয়তো এই ট্যাবলেটটি সেবন করে এবং সেই পুরুষটি এই ট্যাবলেটটি সেবন করে দেখলে কিন্তু ভালো রেজাল্ট দেখা দিবে, বা এই ট্যাবলেটটি খেলে খুব ভালো রেজাল্ট দেখা দিবে।
এই ট্যাবলেটটি খাওয়ার ফলে কিন্তু কি হয় যে আমাদের শরীরে যখন এই ট্যাবলেটটি পড়ে তখন একজন পুরুষের পেনিসের ব্লাড সার্কুলেশনকে বাড়ায়, ফলে কিন্তু পেনিসটি ঠিকঠাকভাবে দাঁড়িয়ে যায় বা স্ট্রং হয়ে যায়। তার ফলে পুরুষটি কিন্তু ঠিকঠাকভাবে সেক্স করতে পারে বা মেলামেশা করতে পারে। এভাবে এটি কাজ করে। এই ট্যাবলেটটি আপনারা কত টাকায় পেতে পারেন? এই ট্যাবলেটটি পার পিস ট্যাবলেট, মানে একটি পাতায় 4টি ট্যাবলেট থাকে এবং প্রতিটি ট্যাবলেটে হয়তো 25 টাকা বা 30 টাকা নিতে পারে। এটি ডাক্তারের উপরে নির্ভর করবে যে সেই ডাক্তার কত টাকা আপনার কাছে নেবে।
এই ট্যাবলেটটিকে আপনারা কীভাবে ব্যবহার করবেন? আপনারা যখন মেলামেশা করবেন আপনার স্ত্রীর সাথে, তখন মেলামেশা করার 1 ঘন্টা বা 40 মিনিট আগে খেতে হবে।
এবং এই ট্যাবলেটটি খুবই একটি ভালো ট্যাবলেট এবং এই ট্যাবলেটটির রেজাল্টও কিন্তু খুব ভালো দেখা যায়। এবার এই ট্যাবলেটটি আপনারা কে কে ব্যবহার করতে পারবে, মানে কোন কোন পেশেন্ট এই ট্যাবলেটটিকে ব্যবহার করতে পারবে এবং কোন কোন পেশেন্ট পারবে না। যদি আপনার কিডনির সমস্যা থাকে তবে এই ট্যাবলেটটি থেকে আপনি বিরত থাকুন, এই ট্যাবলেটটির দিকে ঘুরেও তাকাবেন না। বা লিভারের যদি সমস্যা থাকে বা হার্টের সমস্যা থাকে তাহলে এই ট্যাবলেটটিকে আপনি খাবেন না। এই সমস্যা থাকলে, এগুলি সমস্যা থাকলে আপনি এই ট্যাবলেটটিকে খাবেন না। এবার সাইড এফেক্ট কী হতে পারে? হতে পারে গ্যাস, অ্যাসিডিটি বা হয়তো ডাইজেস্টিভ প্রবলেম হতে পারে, বা হয়তো পেটে ফাঁপ ধরতে পারে, এগুলি সমস্যা দেখা দেয়। বা অনেক সময় কী হয় যে আমাদের ব্লাডের সার্কুলেশনকে বাড়ায়, তার ফলে কিন্তু আমাদের হার্টে প্রচুর পরিমাণে চাপ পড়ে, তার ফলে হার্টেরও কিন্তু সমস্যা হয়, এগুলি সমস্যা দেখা দেয়। এছাড়া এর থেকে যদি অন্য কোনো সমস্যা দেখা দেয় তো অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.